নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব পটল ভোগের রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রোজ রোজ একই রকমের পটল না খেয়ে এইভাবে একটু অন্যরকম পটল বানিয়ে আপনারা খেতে পারেন। পটলের স্বাদ এই রান্নাতে দ্বিগুণ বেড়ে যায় আর একেবারে অন্যরকম রান্না। যে কোনো নিরামিষ দিনে খেতে পারবেন। আর ঠাকুরের ভোগেও কিন্তু এইরকমভাবে বানিয়ে পটল ভোগ দেওয়া যেতে পারে। পটল ভোগ বানাবার জন্য এখানে আমি 300 গ্রাম পটল নিয়েছি, 6 পিস হয়েছে। আর পটলগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে আমি রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ, কিছুটা বাদাম, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর 3টে লবঙ্গ নিয়েছি, ছোট্ট একটা টুকরো দারচিনি আর দুটো এলাচ নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি একটা ছোট বাটিতে করে এক বাটি। আর এখানে আমি নিয়ে এখন ধুয়ে নেব গোবিন্দভোগ চালগুলো। পরিষ্কার করে চালটা ধুয়ে নিতে হবে, দুবার তিনবার করে জল বদলে ধুতে হবে। জলের মধ্যে অনেকগুলো দেখুন পাউডার পাউডার মতো দেখাচ্ছে, এইগুলো ভালো করে পরিষ্কার করে জল বদলে বদলে ধুয়ে নিয়ে আসছি। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। এখন আমি রেখে দেব। পটল কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি আলু, আলুও একই রকমভাবে কেটে নিয়েছি। আর গোবিন্দভোগ চালটা তো ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। এখন মূল রান্নাতে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ঘিটা গলে যাবার পরে আমি যত সব ড্রাই ফ্রুট দেখিয়েছি আর এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু একসাথে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব প্রথমে। লো টু মিডিয়াম আঁচে রেখে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট মতো ভেজে নেবার পরে আমি দিয়ে দেব গোবিন্দভোগ চাল। চালের সাথে ড্রাই ফ্রুট বা লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু ভালো করে ভেজে নেব। তাতে গরম মশলার সুগন্ধটা খুব ভালোভাবে গোবিন্দভোগ চালের মধ্যে চলে যাবে। এইভাবে যখন এইরকম দেখতে হবে, একটু সাদা সাদা দেখতে হবে, তখন কিন্তু আমরা চালগুলো তুলে নেব। একই কড়াইতে দিয়ে দেব রিফাইন্ড তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিতে করতে পারেন, আরও বেশি সুস্বাদু লাগবে। রিফাইন্ড তেল এখানে আমি 2 টেবিল চামচ মতো দিয়েছি। আর তেলটা গরম হয়ে যেতে পটলগুলো দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। একসাথে ভালো করে ভেজে নেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ মতো। বেশি হলুদ দেব না, এই একবারই হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তা নইলে সেদ্ধ হবে না পরে।
এইভাবে আমি ঢাকা দিয়ে দেব আর বারবার ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করতে থাকব। 50% সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি পটলটা নাড়াচাড়া করে ভাজতে থাকব। এখন আমার মনে হচ্ছে 50% সেদ্ধ হয়ে গেছে। পটলগুলো এখন তুলে নেব। পটলগুলো এখন আমি তুলে নিচ্ছি। পটল আর আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আলু পটল একই কড়াইতে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ রিফাইন তেল। রিফাইন তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ছোট্ট একটা টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, 3টে লবঙ্গ দিয়েছি, সাদা জিরা, গোটা জিরা 1 চায়ের চামচ দিয়ে দিলাম। লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে থাকবো। 30 সেকেন্ড মতো ভাজার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন আমি দিয়ে দেব আদা বাটা। 2 চায়ের চামচ এখানে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেবার পরে একটু নাড়াচাড়া করে নেব। 2 চায়ের চামচ জিরা গুঁড়ো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দিয়ে দেব। জিরাটা বেটে দিলে আরও বেশি স্বাদ হবে, আর এখানে আমি বাটিনি সেজন্য জিরা গুঁড়োটা এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। জিরা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে জিরা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে একটু জল নিয়ে নেব। মশলা কষার জন্য একটুখানি জল দিলে ভালো হয়, আর এমনিতেও জিরার বাটিতে একটু জিরা লেগে আছে সেজন্য একটুখানি জল দিয়ে নিয়ে নিলাম। ভালো করে মশলাটা কষে নিতে হবে। কষতে কষতে যখন এইরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে, আলু পটল যে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দেব গোবিন্দভোগ চাল, ভেজে রেখেছিলাম যে চাল সেই চালটা দিয়ে দেব। খুব ভালো করে সব দিকটা মশলাটা মিশিয়ে নেব। চাল, আলু, পটল বা যে কোনো মশলা দিয়েছিলাম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটির 2 বাটি জল গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি পুরো, সেই জলটা দিয়ে দিলাম। এক বাটি চালের জন্য 2 বাটি জল লাগে, আপনারা সবাই জানেন। সামান্য আমি লবণ কম ছিল, লবণ দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম 5 মিনিট। লো টু মিডিয়াম আঁচে আমি রেখেছিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দেব, যাতে সব দিকটা ভালোভাবে রান্না হয়।
এখন আমি দিয়ে দেব, যে বাটি মেপে আমি চাল দিয়েছি সেই বাটি মেপে হাফ বাটি দুধ দিয়ে দেব। এটা প্যাকেটের দুধ, আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম, নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আবার আমি লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে পটল ভোগের রেসিপিটা। একদম পোলাওর মতন ঝরঝরে হয়েছে। আর এখানে 2 চায়ের চামচ চিনি দিয়ে দেব। আপনারা যদি একটু বেশি বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে কিন্তু 4 চামচ চিনি দিতে হবে। এই চিনিটাতে জাস্ট স্বাদটা ব্যালেন্স করবে আর অল্প অল্প মিষ্টি লাগবে। ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। ঘিও আপনারা আরেকটু বেশি দিতে পারেন, তাতে আরও বেশি ভালো লাগবে খেতে। 6টা কাঁচা পাকা লঙ্কা দিলাম, দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে 3 মিনিট রেখে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে দেব। ঢাকা দিয়ে আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে 5 মিনিট স্ট্যান্ডিংয়ে রাখবো। 5 মিনিট স্ট্যান্ডিংয়ে রাখার পরে একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, খেতে দুর্দান্ত লাগে। একেবারে নতুন রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আমি ট্রাই করেছি, খেতে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।